ভারতের আসন্ন উপরাষ্ট্রপতি নির্বাচন, এটাকে ঘিরে রাজনৈতিক তৎপরতা কিন্তু বেশ তুঙ্গে উঠেছে, তাই না?
হ্যাঁ, একদম। চারিদিকে বেশ আলোচনা চলছে।
আমাদের হাতে এই সংক্রান্ত কিছু মানে খবর আর বিশ্লেষণ এসছে, আর সেগুলো দেখে মনে হচ্ছে এবারের নির্বাচনটা মানে ঠিক গতবারের মতো সরল হবে না।
ঠিক বলেছেন, পরিস্থিতিটা বেশ অন্যরকম।
আজ আমরা বরং এই বিষয়গুলো নিয়েই একটু গভীরে যাই, বোঝার চেষ্টা করি কেন একটা উপরাষ্ট্রপতি নির্বাচন হঠাৎ এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠল।
হ্যাঁ, সেটাই দেখা যাক।
আর বিশেষ করে ওড়িশার একটা আঞ্চলিক দল বিজু জনতা দল মানে বিজেডি, তারা কেন আলোচনার একেবারে কেন্দ্রে চলে এলো?
হুম হুম
এমন অবস্থা যে দেশের প্রধানমন্ত্রী আবার বিরোধী শিবিরের প্রধান নেতা দুজনেই একই আঞ্চলিক নেতার সমর্থনের জন্য ইয়ে আগ্রহী হয়ে উঠেছেন। ব্যাপারটা কি ঘটছে? আসুন এই পুরো সমীকরণটা একটু খতিয়ে লিখি।
অবশ্য এখানে আসলে মূল ব্যাপারটা হলো ক্ষমতার যে সূক্ষ্ম ভারসাম্য আর তার সাথে জোট ranjnitir জটিল সব হিসাব নিকাশ, বুঝলেন?
হ্যাঁ, জোট রাজনীতি তো আছেই।
লোকসভা নির্বাচনের পর যেভাবে সংখ্যাগুলো বদলেছে তাতে এই নির্বাচনটা বেশ মানে অনিশ্চিত হয়ে পড়েছে।
আচ্ছা,
আর এই অনিশ্চয়তার মধ্যেই কিছু আঞ্চলিক দল তাদের কৌশলগত অবস্থানটা খুব গুরুত্বপূর্ণ হয়ে গেছে।
ঠিক।
আর একটা জিনিস মাথায় রাখতে হবে, উপরাষ্ট্রপতি নির্বাচনে কিন্তু লোকসভা আর রাজ্যসভা দুটো কক্ষের সাংসদরাই ভোট দেন।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরো প্রক্রিয়াটাকে আরও জটিল করে তোলে।
একদম।
তাহলে এখন ঠিক পরিস্থিতিটা কি দাঁড়িয়েছে? মানে একদিকে তো এনডিএ জোট আছে।
হ্যাঁ, ক্ষমতাসীন এনডিএ জোট, আর অন্যদিকে বিরোধী ইন্ডিয়া জোট।
ঠিক, দুপক্ষই তো নিজেদের প্রার্থীকে জেতাতে মরিয়া হয়ে উঠেছে, সমর্থন জোগাড় করার চেষ্টা করছে।
অবশ্যই জোর চেষ্টা চলছে।
কিন্তু মনে হচ্ছে খেলার আসল চাবিকাঠিটা রয়েছে এমন কিছু দলের হাতে যারা সরাসরি কোনো জোটেই নেই।
ঠিক ধরেছেন। এই দলগুলোর মধ্যে মানে অন্ধ্রপ্রদেশের ওয়াইএসআর কংগ্রেস পার্টি,
হ্যাঁ, জগন রেড্ডির দল।
হ্যাঁ, তারপর তেলেঙ্গানার ভারত রাষ্ট্র সমিতি বা বিআরএস, আর অবশ্যই ওড়িশার বিজেডি। এরা খুব গুরুত্বপূর্ণ।
এদের অবস্থানটা কি?
দেখুন, যে খবর পাওয়া যাচ্ছে তাতে ওয়াইএসআর কংগ্রেস সম্ভবত এনডিএ শিবিরকেই সমর্থন করবে।
ও আচ্ছা, সেদিকে একটা ইঙ্গিত আছে।
হ্যাঁ, সেরকমই ইঙ্গিত মিলেছে। তাই তাদের নিয়ে খুব বেশি ধোঁয়াশা নেই, কিন্তু সবার চোখ এখন বিজেডি আর তার নেতা নবীন পাটনায়েকের দিকে।
হ্যাঁ, কারণটা তো বেশ নাটকীয়। মানে খবর অনুযায়ী গত বুধবার প্রধানমন্ত্রী নিজে নবীন পাটনায়েককে ফোন করেছিলেন।
ঠিক তাই। শুধু ফোন নয়, দিল্লিতে এসে দেখা করার আমন্ত্রণও জানিয়েছেন।
বাপ্পা! আর তার ঠিক পরের দিনই?
হ্যাঁ, বৃহস্পতিবারই কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গেও যোগাযোগ করেন নবীন পাটনায়েকের সঙ্গে।
একই নেতার কাছে দুদিকের শীর্ষ নেতৃত্বের এই তৎপরতা, এটাই তো বিষয়টাকে খুব ইন্টারেস্টিং করে তুলেছে।
একদম, এখানেই তো বিজেডির গুরুত্বটা বোঝা যাচ্ছে।
এই গুরুত্বটা বাড়ার কারণ কি? মানে রাজ্যসভার আসন?
হ্যাঁ, সেটাই মূল কারণ। দেখুন, লোকসভা নির্বাচনে এবার বিজেডির ফল কিন্তু ভালো হয়নি। ওড়িশা থেকে একটাও আসন পায়নি তারা।
ঠিক।
কিন্তু রাজ্যসভায় তাদের ছজন সাংসদ রয়েছেন। আর উপরাষ্ট্রপতি নির্বাচনে রাজ্যসভার প্রত্যেকটা ভোট মানে খুবই মূল্যবান।
যদিও লোকসভার সাংসদ সংখ্যা অনেক বেশি।
হ্যাঁ, নির্বাচক মণ্ডলীতে লোকসভার সাংসদ সংখ্যা বেশি ঠিকই, কিন্তু রাজ্যসভার এই কম সংখ্যক ভোটের গুরুত্ব কিন্তু কম নয়, বিশেষ করে যখন লড়াইটা খুব ক্লোজ হওয়ার সম্ভাবনা থাকে।
হুম।
তাই এই ছটা ভোট নিশ্চিত করা এখন দুই শিবিরের জন্যই একটা প্রধান লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে।
এই গুরুত্বটা কি আগের বারের চেয়ে বেড়েছে? মানে জগদীপ ধনকার যখন নির্বাচিত হয়েছিলেন তখনকার থেকে এবারের পরিস্থিতি কি সত্যি এতটা আলাদা?
ও অবশ্যই আলাদা, অনেকটাই আলাদা।
কি রকম?
আগেরবার মানে যখন ধনকর নির্বাচিত হন, তখন রাজনৈতিক সমীকরণটা ছিল বেশ অন্যরকম। তখন লোকসভাতে বিজেপির একাই নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা ছিল।
হ্যাঁ, শুনেছিলাম তো। কটা আসন ছিল যেন?
তথ্য বলছে তিনশো দুইটা আসন ছিল তাদের।
ও আচ্ছা, তাহলে তো কথাই নেই।
একদম। তখন শরিক বা অন্য দলের সমর্থনের উপর তাদের এতটা নির্ভর করতে হয়নি। কিন্তু এবারের লোকসভা নির্বাচনে কি হয়েছে? বিজেপির আসন সংখ্যা কমে গেছে।
হ্যাঁ, টু থার্টি ফাইভে নেমে এসেছে।
ঠিক। ফলে এনডিএ জোট এখন অনেকটাই নির্ভরশীল হয়ে পড়েছে শরিক দলগুলোর উপর।
যেমন?
যেমন ধরুন নীতিশ কুমারের জেডিইউ বা চন্দ্রবাবু নাইডুর টিডিপি বা চিরাগ পাসওয়ানের এলজেপি রামবিলাস, এদের উপর নির্ভরতা বেড়েছে।
হ্যাঁ, এটা তো জোট ranjnitir চেনা ছবি।
অবশ্যই। আর এই নির্ভরতাটা আঞ্চলিক দলগুলোকে দর কষাকষির একটা বাড়তি সুযোগ করে দেয়, তাই না?
ঠিক।
সেই কারণেই বিজেডির মতো দলের সমর্থন, বিশেষ করে রাজ্যসভার এই ছটা ভোটের হিসাব এনডিএর জন্য এখন অত্যন্ত জরুরি হয়ে পড়েছে।
এনডিএর দিকটা তো বুঝলাম, শরিক নির্ভরতা বেড়েছে, কিন্তু ইন্ডিয়া জোটের দিক থেকেও তো চাপ থাকার কথা, কারণ তারাও তো আগের চেয়ে শক্তিশালী হয়েছে।
ঠিক বলেছেন, তাদের কাছেও এই ভোটগুলো নিশ্চয়ই খুব জরুরি।
হ্যাঁ, ইন্ডিয়া জোটও তো এবার লোকসভা নির্বাচনে আগের থেকে ভালো ফল করেছে, তাদের সম্মিলিত শক্তি বেড়েছে।
কংগ্রেস, তৃণমূল, ডিএমকে, সমাজবাদী পার্টি, বেশ কিছু শক্তিশালী দল একসঙ্গে আছে।
হুম, তারাও তো জয়ের ব্যাপারে বেশ আশাবাদী, আর তাদের কাছেও প্রত্যেকটা ভোট মানে খুবই মূল্যবান।
তাহলে তারাও বিজেডির সমর্থন চাইছে?
অবশ্যই, তারাও বিজেডির মতো যারা কোনো জোটে নেই সেই দলগুলোর সমর্থন পেতে মরিয়া।
তাহলে তো লড়াইটা বেশ হাড্ডাহাড্ডি হওয়ার সম্ভাবনা।
হ্যাঁ, গতবারের উপরাষ্ট্রপতি নির্বাচনের চেয়ে এবারকার লড়াইটা অনেক বেশি ক্লোজ হতে পারে, আর বিজেডির এই ছটা ভোট যে কোনো দিকে পাল্লা ভারী করে দিতে পারে।
কিন্তু যার দিকে সবাই তাকিয়ে আছে, মানে নবীন পটনায়ক নিজে, তিনি কি ভাবছেন?
তার দল কি কোনো ইঙ্গিত দিয়েছে, মানে কোন দিকে ঝুঁকতে পারে তারা?
দেখুন, নবীন পাটনায়ক অত্যন্ত অভিজ্ঞ এবং মানে খুব কৌশলী একজন রাজনীতিক।
হ্যাঁ, সেটা তো বটেই।
যা খবর পাওয়া যাচ্ছে, তিনি এখনও পর্যন্ত কোনো শিবিরকেই কোনো রকম প্রতিশ্রুতি দেননি। আচ্ছা, প্রধানমন্ত্রী বা খাড়গে কারো ফোন পাওয়ার পরেও না?
না, দুজনের সঙ্গেই তার কথা হয়েছে ঠিকই, কিন্তু তিনি কাউকেই কোনো আশ্বাস দেননি, এটাই খবর। তার দলের যা আনুষ্ঠানিক অবস্থান জানানো হয়েছে সেটা হলো সঠিক সময় সিদ্ধান্ত নেওয়া হবে।
হ্যাঁ, সঠিক সময় সিদ্ধান্ত নেওয়া হবে, এটা তো খুব টিপিক্যাল পলিটিক্যাল স্টেটমেন্ট।
হ্যাঁ, এটাই তার রাজনৈতিক কৌশলের পরিচয়। এর মানে হল তিনি সব বিকল্প খোলা রাখছেন, হ্যাঁ, পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন এবং সম্ভবত শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবেন।
পরিস্থিতি দেখছেন।
তারপর জাতীয় রাজনীতি এবং অবশ্যই তার রাজ্যের স্বার্থ, এ সবকিছু নিরিখে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন।
এই সঠিক সময়ের ব্যাখ্যাটা কি হতে পারে? তিনি কি দেখছেন কোন শিবিরের কাছ থেকে ওড়িশার জন্য বেশি সুবিধা আদায় করা যায়, এরকম কিছু?
সেটা তো একটা ফ্যাক্টর হতেই পারে। এখনই নিশ্চিত করে বলা মুশকিল, তবে কয়েকটা বিষয় তার ভাবনায় থাকতে পারে।
যেমন?
প্রথমত, আপনি যেটা বললেন, ওড়িশার স্বার্থ। নবীন পট্টনায়ক বরাবরই রাজ্যের দাবি দাওয়া নিয়ে দরকষাকষিতে খুব পারদর্শী। ঠিক।
তিনি নিশ্চয়ই দেখবেন কোন শিবির রাজ্যের উন্নয়নে বা কোনো বিশেষ প্যাকেজের ক্ষেত্রে বেশি ইতিবাচক সাড়া দিচ্ছে।
আচ্ছা।
আর
দ্বিতীয়ত, জাতীয় রাজনীতিতে বিজেডির যে একটা স্বতন্ত্র অবস্থান সেটা বজায় রাখা। বিজেডি তো ঐতিহ্যগতভাবে কংগ্রেস এবং বিজেপি দুটো শিবির থেকেই একটা দূরত্ব রেখে চলে।
হ্যাঁ, সেটা দেখা গেছে।
এই নির্বাচনে সেই নীতিটা কতটা বজায় রাখা সম্ভব হবে, নাকি কোনো একদিকে ঝুঁকতেই হবে, সেটাও একটা বড় প্রশ্ন।
আর কিছু?
তৃতীয়ত, ভবিষ্যতের রাজনৈতিক সমীকরণ। আজকের এই সিদ্ধান্তটা আগামী দিনে জাতীয় স্তরে বা এমনকি রাজ্যের রাজনীতিতেও তো প্রভাব ফেলবে, তাই না?
হ্যাঁ, সেটাও তো ভাবার বিষয়।
সেটাও তার হিসাবে থাকতে পারে। পরিস্থিতিটা অনেকটা দাবার বোর্ডের মতো, বুঝলেন, যেখানে বিজেডির এই ছটা ভোট খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে।
তাহলে মোদ্দা কথা দাঁড়াচ্ছে, এই মুহূর্তে উপরাষ্ট্রপতি নির্বাচনের ফলাফলটা মানে অনেকটাই বিজেডির এই ছটা ভোটের সিদ্ধান্তের ওপর নির্ভর করছে।
আপাত দৃষ্টিতে তো তাই মনে হচ্ছে।
এটা সত্যিই আশ্চর্যের কিন্তু, এত বড় একটা জাতীয় নির্বাচন আর সেখানে একটা রাজ্যের আঞ্চলিক দল, যাদের লোকসভাতে একটাও আসন নেই, তারা এতটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে।
হ্যাঁ, এই পরিস্থিতিটাই তো জোট ranjnitir বাস্তবতাকে আর ভারতীয় রাজনীতির যে বৈচিত্র্য সেটাকে তুলে ধরে।
হুম।
এখানে শুধু সংখ্যার খেলা নয়, মানে কৌশলগত অবস্থানটাও খুব মুখ্য হয়ে ওঠে।
ঠিক।
অবশ্যই শুধু বিজেডি নয়, অন্য যারা নিরপেক্ষ দল আছে তাদের অবস্থানও গুরুত্বপূর্ণ।
কিন্তু যেহেতু ওয়াইএসআর কংগ্রেস এনডিএর দিকে ঝোঁকার ইঙ্গিত দিয়েছে,
হ্যাঁ, তাই বিজেডির গুরুত্বটা আরও বেড়ে গেছে।
একদম। একটি আঞ্চলিক দল জাতীয় স্তরের নির্বাচনের নির্ণায়ক শক্তি হয়ে উঠতে পারে, এটাই বর্তমান ভারতীয় রাজনীতির একটা মানে উল্লেখযোগ্য দিক।
সত্যি পরিস্থিতিটা বেশ জটিল আর রাজনৈতিকভাবে খুব আকর্ষণীয় বটে।
অবশ্যই।
একদিকে এনডিএ জোট, তারা তাদের সংখ্যাগরিষ্ঠতা ধরে রাখতে চাইছে, সরকারকে স্থিতিশীল দেখাতে চাইছে।
হ্যাঁ, তাদের স্থায়িত্ব প্রমাণ করার একটা চাপ আছে।
আর অন্যদিকে ইন্ডিয়া জোট, তারা চাইছে এই সুযোগে নিজেদের শক্তি দেখাতে, সরকারকে একটা ধাক্কা দিতে।
ঠিক, তারও চাইবে একটা বার্তা দিতে।
আর এই দুয়ের মাঝে দাঁড়িয়ে বিজেডি, যাদের হাতে হয়তো সেই চাবিকাঠিটা আছে যা এই লড়াইয়ের ভাগ্য ঠিক করে দেবে।
একদম। আর বিজেডির এই সিদ্ধান্তটা মানে আগামী দিনে জোট ranjnitir গতি প্রকৃতিকেও প্রভাবিত করতে পারে।
কিভাবে?
দেখুন, যদি তারা এনডিএকে সমর্থন করে, তাহলে সেটা কেন্দ্রের শাসক জোটের কাছে একটা বড় স্বস্তি এনে দেবে। তাদের স্থায়িত্ব নিয়ে যে প্রশ্ন উঠছে সেটা কিছুটা কমবে।
আচ্ছা, আর যদি উল্টোটা হয়?
আর যদি তারা ধরুন ইন্ডিয়া জোটকে সমর্থন করে অথবা ভোটদানে বিরত থাকে, তাহলেও কিন্তু নির্বাচনের ফলাফল আরও অনিশ্চিত হয়ে পড়বে।
হুম
আর সেটা বিরোধী জোটের মনোবল বাড়াতে সাহায্য করবে।
ভোটদানে বিরত থাকাটাও তো একটা কৌশল হতে পারে, তাই না?
নিশ্চয়ই পারে। ভোটদানে বিরত থাকার মানে হল মোট যে ভোটের সংখ্যা সেটা কমে আসা।
তাতে জয়ের জন্য প্রয়োজনীয় সংখ্যাগরিষ্ঠতার যে হিসেব।
হ্যাঁ, সে হিসেবটা বদলে যেতে পারে। কখনো কখনো এটা কোনো একটা নির্দিষ্ট পক্ষকে মানে পরোক্ষভাবে সাহায্য করে।
আচ্ছা আচ্ছা।
তাই নবীন পাটনায়ক যখন বলছেন সঠিক সময়ে সিদ্ধান্ত নেওয়া হবে, তার মধ্যে কিন্তু এই সব সম্ভাবনাই লুকিয়ে থাকতে পারে।
তিনি হয়তো শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবেন।
হ্যাঁ, দেখবেন কোন দিকে পাল্লা ভারী হচ্ছে অথবা কোন সিদ্ধান্তটা তার দল এবং অবশ্যই তার রাজ্যের জন্য দীর্ঘমেয়াদে সবচেয়ে লাভজনক হবে। এটাই স্বাভাবিক।
সুতরাং আজকের এই আলোচনা থেকে আমরা দেখলাম কিভাবে লোকসভা নির্বাচনের পর রাজনৈতিক সমীকরণ, বিশেষ করে সংখ্যার যে খেলা, সেটা বদলে যাওয়ায় ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মানে বেশ অনিশ্চিত পর্যায়ে এসে দাঁড়িয়েছে।
ঠিক।
আর ওড়িশার একটি আঞ্চলিক দল বিজেডি এবং বিশেষ করে তার নেতা নবীন পটনায়কের সিদ্ধান্ত এখন জাতীয় রাজনীতির একেবারে কেন্দ্রবিন্দুতে।
হুম
তার একটা সিদ্ধান্ত হয়তো শুধু নির্বাচনের ফলাফলই নয়, দেশের ক্ষমতার যে ভারসাম্য সেই ছবিটাকেও খানিকটা হলেও প্রভাবিত করতে পারে।
হ্যাঁ, এই সমস্ত তথ্য বিশ্লেষণ করার পর একটা মৌলিক প্রশ্ন কিন্তু মনে আসছে, বুঝলেন?
কি প্রশ্ন?
বিজেডি ঐতিহাসিকভাবে জাতীয় রাজনীতির যে দুই প্রধান মেরু, বিজেপি এবং কংগ্রেস, উভয় থেকেই একটা দূরত্ব বজায় রেখে নিজেদের স্বতন্ত্র পরিচয় ধরে রেখেছে।
হ্যাঁ, এটা তাদের দীর্ঘদিনের কৌশল।
আর বিভিন্ন সময়ে এই কৌশলটা তাদের রাজ্যের স্বার্থ আদায়ে সাহায্যও করেছে।
ঠিক।
এখন এই নতুন পরিস্থিতিতে যখন তাদের সমর্থনের জন্য দুই শিবিরই এতটা আগ্রহী, তখন কোন বিষয়টা শেষ পর্যন্ত নবীন পাটনায়কের সেই সঠিক সময়ের সিদ্ধান্তকে চূড়ান্তভাবে প্রভাবিত করবে?
এটা একটা মিলিয়ন ডলার প্রশ্ন।
সেটাই।
সেটা কি নিছকই রাজ্যের জন্য কোনো বিশেষ সুবিধা বা প্যাকেজ আদায়ের চেষ্টা, নাকি জাতীয় রাজনীতিতে নিজেদের কৌশলগত গুরুত্ব আরও বাড়ানোর একটা বৃহত্তর লক্ষ্য?
অথবা এর পিছনে কি আরও কোনো গভীর, দীর্ঘমেয়াদী রাজনৈতিক হিসাবনিকাশ কাজ করছে, যা আমরা এখনও আঁচ করতে পারছি না?
ঠিক এই প্রশ্নগুলো নিয়েই আগামী কয়েকটা দিন রাজনৈতিক মহল সরগরম থাকবে। উত্তরটা জানার জন্য আমাদের সবাইকে অপেক্ষা করতে হবে।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই পরিস্থিতির দিকে আমাদের নজর থাকবে।